রক্তের সম্বন্ধ।
আমি আপনার সাথে আছি। ঠিকই বলেছেন আপনি। আমার এতদিনের শ্রদ্ধা ভালোবাসার এই পরিণাম আজকে আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই পরিবার। কিন্তু এবার এবার আমি এই জায়গিরদার পরিবারকে দেখিয়ে দেব যে নিজেদের লোককে অপমান করার পরিণাম কি হতে পারে। এতদিন তো আমি সন্ধ্যার পেছনে পড়েছিলাম, কিন্তু এখন এখন আমি এই বাড়িতে থেকে এই বাড়ির ভিতকেই নড়বড়ে করে দেব। আর আপনি ভালো করেই জানেন, যখন ডিকে কোনো জেদ করে বসে তার জন্য সবকিছুই করতে পারে। আমি আপনার সাথে আছি বৌদি।
গায়ত্রী দেবী, আজকে আরও একটা প্ল্যান সাকসেসফুল হলো। একদিকে অর্ধেক সম্পত্তি আমার নামে করে দিল, আর অন্যদিকে জাগিরদার পরিবারে আরও একটা ভাঙন। ডিকে তো অনেকদিন আগেই যুবরাজ আর ওর মায়ের মন থেকে বেরিয়ে গেছিল, আজ সরলা কাকিমা ওদের বিরুদ্ধে চলে গেছে। একটা তীরে দুটো পাখি মারলাম। সবাইকে আলাদা করেছি মা আর ছেলের থেকে। খুব তাড়াতাড়ি গায়ত্রী দেবী, খুব তাড়াতাড়ি আমরা আমাদের উদ্দেশ্য পূরণ করে ফেলব, আর এই পরিবারের লোকেরা নিজেদের অন্যায়ের জন্য জেলের ঘানি টানবে।
ওদেরকে ছাড়বে না সন্ধ্যা, এদের প্রত্যেককে আলাদা আলাদা করে দিয়ে সবাইকে শাস্তি দিতে হবে।
কি অবস্থা হয়েছে তোর ডিকে, কি অবস্থা হয়েছে তোর? সেদিন আসা একটি দু পয়সার মেয়ে কি হাল করেছে তোর, আর তুই কিচ্ছু করতে পারছিস না। কিছুই করতে পারিসনি তুই ডিকে, কিছুই না। মেনে নে তুই হেরে গেছিস, হেরে গেছিস তুই ডিকে, হেরে গেছিস।
তোকে দেখে লজ্জা হয় ডিকে। সবার চোখের সামনে ছোট করে দিয়েছে ওই কালকের মেয়েটা। ডিকে এই বাড়িতে যে রাজার মতো রাজ করত, আজ সেই বাড়িতে চাকরের মতো কাজ করছে। ডিকে যার পারমিশন ছাড়া এই বাড়িতে একটা পাতাও নড়ত না, আজ সেই ডিকে একটা শুকনো পাতার মতো নড়বড় করছে। ও নিজেই জানে না ও কি করবে। সবার ভরসা হারিয়েছিস তুই ডিকে, সবার ভরসা। এখন তো এই দিন এসেছে যে সরলা বৌদি যে কোনোদিন কারোর সামনে মুখ খোলেনি, আরে সে সে এসে তোকে পরামর্শ দিচ্ছে, তোকে উপদেশ দিচ্ছে। সবাই আজ তোর মাথায় নাচছে, আর তুই তুই ওই কালকে আসা মেয়েটার ইশারায় নাচছিস। নিজের অবস্থাটা দেখ, পুরনো পোশাকের মতো হয়ে গেছিস তুই, না ঘরের না বাইরের। সন্ধ্যা তোকে ছাড়ে না, আর ঘরের লোকেরা দিকে ঘরের লোকেরা তোকে পাত্তা দেয় না। <laughs> ওই সন্ধ্যার ভাষাতে যদি বলি তো তোর তো বারোটা বেজে গেছে ডিকে। <laughs> না, আমার ওপর হাসার কোনো প্রয়োজন নেই। আমি এত সহজে হারতে পারি না। আমি ডিকে, আমি কিছুতেই হারবো না।
আরে কি হয়েছে, কি হয়েছে তোমার? ডিকে এত বড় লুজার আমি কখনো দেখিনি। You are a loser D K, you are a loser. চলো এখান থেকে, তুমি তুমি প্লিজ প্লিজ ওদিকে গিয়ে চলো, এখানে কাজ পড়ে আছে, পায়ে লেগে যাবে তোমার, প্লিজ চলো, আমি পরিষ্কার করে দিচ্ছি, please. You are a loser.
Loser বললে তুমি আমাকে? হ্যাঁ,
না না, আমি এরম কিছু, আমি তো শুধু
তুমি অনেক কথা বলতে শিখেছ। এবার এই লুজার তোমাকে দেখাবে যে ও কি করতে পারে। লুজার, হ্যাঁ লুজার।
না না।
লুজার নই আমি, আমি লুজার নই। ডিকে লুজার হতে পারে না।
সুন্নি কাকিমা, সুন্নি কাকিমা, দেখো আমি জানি লাস্ট দুদিন ধরে তুমি আমার উপর খুব রাগ করে আছো ওই সিডির ব্যাপারটা নিয়ে, কিন্তু কিন্তু তোমার কি সত্যি এটা মনে হয়েছিল যে আমি যুবরাজের ওই রহস্যটা পুরো শহরকে জানিয়ে দেব? আমি যদি এরকমটা করি তাহলে ওদের আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমি তো শুধু ওই সিডিটা দেখিয়ে ওদেরকে একটু ভয় দেখাতে চেয়েছিলাম, যাতে ওরা ওদের অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দেয়। সুনি কাকিমা কিছু বলো না, এত রেগে আছো যে কথাও বলবে না, তাই তো? সুনি কাকিমা তুমি, সুনি কাকিমা এসব কি? এত আঘাত কি করে লাগলো?
ছাড়ো না সন্ধ্যা, এইসব ঘটনা তার প্রথমবার নয়, এখন তো অভ্যেস হয়ে গেছে আমার।
না সুনি কাকিমা, তুমি আমাকে বলো এসব কে করেছে? যদি ডিকে আঙ্কেল এসব।
সন্ধ্যা ছাড়ো প্লিজ, আমার চিন্তা করো না। তুমি বলো, তুমি যেন একটা কিছু বলছিলে, তুমি ভুল করেছো? না সন্ধ্যা, তুমি ভুল করোনি, আর আমি তোমার উপর রাগও করিনি, কারণ আমি খুব ভালো করে জানি যে তুমি ওই সিডিটা ওদের ভয় দেখানোর জন্যই বানিয়েছো। কিন্তু শুধু আমি ওই মহিলাটার কথাই ভাবছি যাকে ওই সিডিতে দেখা যাচ্ছে, কারণ যে যুবরাজের আসল পরিচয় জানতে পারে এরা তাকে আর বাঁচতে দেয় না। আমি ভাবলাম যে যুবরাজ ওই মহিলাকে।
তুমি ওই মেয়েটাকে নিয়ে চিন্তা করো না সুনি কাকিমা, ওকে একটা সুরক্ষিত জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এমনিতেও ও এই শহরের কেউ নয়, ওরা চাইলেও কখনো ওকে খুঁজে পাবে না। তুমি এসব কিছু ছাড়ো তো, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। কত ব্যথা পেয়েছো তুমি,
না সন্ধ্যা, আমি ঠিক আছি।
তুমি কতটা ভালো আছো সেটা দেখতেই পাচ্ছি। ওই ডিকে আঙ্কালকে তো আমি পরে দেখে নিচ্ছি। তুমি তুমি চলো আমার সাথে, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
আমার মনে হয় না যে ওই সিডিটা কোনোদিন কেউ আর চালাবে, কারণ হলো ওর যা উদ্দেশ্য ছিল সেটা তো পূরণ হয়ে গেছে। মানে আমি বলতে চাইছি যে তোমরা যখন সন্ধ্যার প্রেগনেন্ট হওয়ার অ্যানাউন্সমেন্টটাই করে দিয়েছ, তখন তো কোনো বোকাই ওই সিডিটা চালাবে, তাই না?
I really hope এই সিডির ব্যাপারটা যেন চিরকালের মতো শেষ হয়।
এটাই হবে মাসিমা, তোমরা এত টেনশন নিও না, আমি আছি তো। আমি গ্যারেন্টি দিচ্ছি যে ওই সিডিটা আর কেউ চালাবে না। আসলে কি বলতো, এবার আমার হিরো বাপ হওয়ার ডিগ্রি পেয়ে গেছে, আর ওকে কেউ ফেল করাতে পারবে না। তোমরা এবার একটু ঠান্ডা হও।
ঠান্ডা হয়ে যাও মানে?
আঙ্কাল, ঠান্ডা মানে হলো, আরে তোমরা কি বলো তোমাদের ভাষায়, হ্যাঁ চিল থাকো তোমরা। তোমরা সব এত টেনশন নিও না। কি বলতো, আমার আইডিয়াটা না ওই সিডিওয়ালা মহিলাটার থেকে অনেক বেশি ভালো ছিল, আরও কিচ্ছু করতে পারবে না।
একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আসলে মহিলাটি কে যে যুবরাজের বিরুদ্ধে প্রমাণ জড়ো করতে চাইছে? কিন্তু কেন প্রমাণ জড়ো করছে, কেন ব্ল্যাকমেল করছে আমাদের?
এ মাসিমা, এত পাউডার মুখে না লাগিয়ে মাথাটাও তো একটু পরিষ্কার রাখতে পারো। কত নোংরা বসে গেছে বলো তো তোমার মাথাতে। দেখো এবার সোজা কথা, ওই মহিলা কেন তোমাদের বিরুদ্ধেই প্রমাণ খুঁজছে? কোনো শত্রুতাই হবে, সিম্পল। এবার একটু মাথা খাটাতে হবে, ভাবতে হবে কখন কখন কার ক্ষতি করেছিলে, কখন কাউকে জ্বালিয়েছিলে। কোনো তো শত্রুতা আছেই যেটার হিসেব নিতে এসেছে এবার। ভাবো ভাবো, কখন কার সাথে অন্যায় করেছিলে।
যদি একটাই এরকম কাজ করতো তাহলে মনে থাকতো, কিন্তু এরা তো
তুমি চলো আমার সাথে।
কোথায়?
আরে চলো তো একবার। মা, আমি এক্ষুনি আসছি, কিছু অসম্পূর্ণ কাজ আছে যেটা সম্পূর্ণ করতে হবে। চলো।
তুমিও না যে কারোর সামনে শুরু হয়ে যাও। তুমি জানো তো, ও আমাদের পরিবারের ব্যাপারে যত বেশি জানবে তত বেশি টাকা ও ডিমান্ড করবে। তুমি কেন বলতে পারছো না যে ও সন্ধ্যা নয়, বৃন্দা?
ভুলতে পারছি না, এটাই তো মুশকিল। না এই বাড়িতে হওয়া অবিচারকে মানতে পারছি না, আমি এটা ভুলতে পারছি যে আমি ওই পাপে সামিল ছিলাম, না এটা ভুলতে পারছি যে একদিন না একদিন এর হিসেব হবেই, সব কিছুর হিসেব হবে।
আদিত্য, আমরা মানে আমি আর সবিতা এটাই ভাবছিলাম যে কিছুদিন নিজেদের বাড়ি থেকে কাটিয়ে আসি। এমনিতেও কিছুদিন পরে ওখানে শিফট হতে হবে, তাই আমি এটাই বলতে চাইছিলাম যে thanks, thank you very much for everything.
Thank you? Thank you কিসের জন্য?
আরে আমরা এতদিন ধরে তোমাদের এখানে আছি, আর তাছাড়া
আরে ব্যাস ব্যাস, চাটা খান, ঠান্ডা হয়ে যাচ্ছে। বরং আমি তো বলবো আরো কিছুদিন থেকে যান এখানে। আপনারা এখানে রয়েছেন তাই আমার আর সাক্ষীর মধ্যে ঝগড়াটাও কমে গেছে। আর এতে thank you বলার কি আছে, আমরা সবাই তো আপনজন। এরকম সময় যদি আমরা একে অপরের পাশে না থাকলে কে থাকবে?
জামাইবাবু, আপন তো আমরা, কিন্তু আমরা সবাই নই। ওই যে মেয়েটা যে সন্ধ্যা হয়ে ওই বাড়িতে বসে আছে, ও আমাদের সন্ধ্যাই নয়। দিদির সাথে এরকম ব্যবহার করলো, বাবার ছবিতে হাত দিয়ে মিথ্যে কথা বলল, আর আর চুরির অপবাদও দিল। আর তাছাড়া ও আমাদের সাথে কথাই বলতে চায় না।
কথা? শ্রেয়া, তুই ওর কোনো কথাই শুনিসনি। ওই গুন্ডা চোর বদমাইশরা যেভাবে কথা বলে ওইরকম ভাবে কথা বলছিল। তোর মনে আছে সন্ধ্যার একটা বান্ধবী ছিল, পাশের পাড়ায় থাকতো, মুন্নি, ঠিক ওর মতো কথা বলছিল, রকবাজদের মতো। তুই তো কারি করে, আমার তো এটা জানাই ছিল না। ও আমাদের সন্ধ্যা হতেই পারে না, কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণও তো নেই। আর এখন তো ভোসলে বাবুও জানিয়েছেন বিনা প্রমাণে জায়গিরদার পরিবারের বিরুদ্ধে আমরা কিচ্ছু করতে পারবো না।
দিদি, আমার মতে তুমি আর সাক্ষী দিদির মধ্যে যে কোনো একজনের ওখানে থাকা উচিত ছিল, কারণ ওখানে থেকেই আমরা ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারবো।
শ্রেয়া, তুমি হয়তো জানো না যে তোমার বড়দি আর সাক্ষীর সাথে ওরা কিরকম ব্যবহার করেছে। ওদের চোর অপবাদ দিয়েছে, ধাক্কা মেরে বের করে দিয়েছে। এমন অবস্থায় কে ওখানে যাবে আর থাকবে?
জামাইবাবু, এটাই তো ওরা চায়, আমাদের মধ্যে কেউ যেন না যায় আর না ওখানে গিয়ে থাকে। কিন্তু ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য আমাদের মধ্যে কাউকে ওখানে গিয়ে থাকতেই হবে।
বর্দা, বর্দি, ডিকে বাড়িতে নেই, সকাল থেকে ওকে খুঁজেও পাইনি। তুমি কি ওকে বাইরে পাঠিয়েছো কোনো কাজের জন্য?
না, আমি ওকে কোথাও পাঠাইনি।
তাহলে কোথায় চলে গেল ডিকে?
কোথায় যাবে এসে যাবে সরলা, তুমি শুধুই চিন্তা করছো।
না না বর্দা, এরকম ব্যাপার নয়। ওই ওই সকাল থেকেই ওকে কেউই দেখতে পায়নি বাড়িতে, এমনকি সুনিতাও দেখেনি। ও তো বলছিল যে কাল রাতে ওদের মধ্যে ভীষণ ঝগড়া হয়েছে, আর যখন সকালে উঠল তখন ডিকে ঘরের ভেতর ছিল না, ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
গেছে হয়তো আমাদের নামে কোনো বদনাম করতে। আজকাল যখনই ভাবে খারাপই ভাবে, এছাড়া আর কাজ কি আছে ওর?
এ হিরো, কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? লং ড্রাইভে? হঠাৎ করে এর হয়েছেটা কি? এত রেগে আছে, এ আবার আমাকে সন্দেহ করছে না তো?
দাদামণি, দাদামণি, ডিকে ওর ফোনটা এখানেই ফেলে গেছে।
ও, তার মানে ও ফোন নিয়েই যায়নি। এবার তো আমারও চিন্তা হচ্ছে।
তোমরা বেকার চিন্তা করছো, ও চলে আসবে। শুধু প্রার্থনা করো সঙ্গে করে যেন নতুন সমস্যা না নিয়ে আসে।
তোমার রাগ করাটা স্বাভাবিক প্রভাবতী, কিন্তু এই ব্যাপারে চিন্তা তো হয়। ডিকে ফোন ছাড়া কখনো বাড়ি বাইরে যায় না, আর আজ সকাল থেকে ও বাড়িতে নেই। ও কোথায় গেছে সেটা জানতে তো হবে।